৩,০০০-এর বেশি কবর খোঁড়া মনু মিয়ার যে ঘোড়াটি সারা দেশের মানুষের হৃদয় নাড়িয়ে দিয়েছে। আজন্ম এক নায়ক মনু মিয়া বললেন অভিনেতা খায়রুল বাশার। সেই মনু মিয়া ঘোড়া উপহার দিচ্ছেন প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন। শেষ ঠিকানা কবরের কারিগর মনু মিয়া। কারো মৃত্যুর সংবাদ কানে আসা মাত্রই খুন্তি কোদাল সহ প্রয়োজনীয় সব যন্ত্রপাতি নিয়ে ঘোড়ায় করে ছুটে যান কবরস্থানে। মানুষের অন্তিম যাত্রায় তিনি বাড়িয়ে দেন তার আন্তরিকতার হাত। এভাবেই কবর খুঁড়ে যাচ্ছেন ৫০ বছর ধরে। এই জন্য নেন না কোনো পারিশ্রমিক। মনু মিয়ার ডায়েরির তথ্য অনুযায়ী এই পর্যন্ত তিনি কবর খুঁড়েছেন ৩,০৫৭টি। নিঃস্বার্থ সেবার অনন্য দৃষ্টান্ত হয়ে ওঠা মনু মিয়া কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আগলাপাড়া গ্রামের বাসিন্দা। তার বয়স এখন ৬৭ বছর। জীবনভর কবর খোঁড়ার কাজ করতে গিয়ে নিজের দিকেই খেয়াল দেওয়া হয়নি মনু মিয়ার। শরীরে বাসা বেঁধেছে নানা জটিল রোগ। রোগে কাবু হয়ে সম্প্রতি শয্যাশায়ী হয়ে পড়েন তিনি। ১৪ মে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই একরকম মুমূর্ষু অবস্থায় চিকিৎসা চলছে নিঃসন্তান মানুষটির। স্ত্রী রহিমা বেগম স্বামীর পাশে আছেন ছায়া হয়ে। কবর খুঁড়তে দূরের যাত্রায় দ্রুত পৌঁছাতে নিজের ধানি জমি বিক্রি করে কয়েক বছর আগে একটি ঘোড়া কিনেছিলেন মনু মিয়া। ঘোড়াটি সচল রেখেছিলেন তাকে। বাড়িতে মনু মিয়া ও তার স্ত্রী রহিমা বেগমের অনুপস্থিতিতে অভিভাবক শূন্য হয়ে পড়ে ঘোড়াটি। গতকাল শুক্রবার সকালে পাশের মিঠামইন উপজেলার হাশিমপুর ৩৬ গ্রামের একটি মাদ্রাসার পাশে পানির মধ্যে ঘোড়াটি মৃতদেহ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। ঘোড়াটির বুকে ধারালো অস্ত্রের আঘাত। হাসপাতালে চিকিৎসাধীন মনু মিয়ার শারীরিক ও মানসিক অবস্থার কথা ভেবে স্ত্রী ও তার স্বজনেরা তার কাছে গোপন রেখেছেন ঘোড়াটির হত্যার কথা। মনু মিয়ার সঙ্গে মোবাইলে কথা হলে তিনি বলেন, আমি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাব, তোমরা সবাই দোয়া করো। আমার কোনো টাকা পয়সা চাই না, আমি শুধু দোয়া চাই। আমার একটাই ইচ্ছা, সুস্থ হয়ে কাজে যাব, তবে নিজের টাকায় যাব। অনেক মানুষ বলেছেন হজে পাঠাবে, আমি রাজি হইনি। ভালো কাজ করেছি, তাই অনেক মানুষ হাসপাতালে আমাকে দেখতে আসতেছে। মনু মিয়ার স্ত্রী রহিমা বেগম বলেন, আমাদের কোনো সন্তান নাই, আমি আর তিনি। আমাকেও এতটা আদর করে না যতটা আদর ঘোড়াটাকে করেছে। আমি কিভাবে তাকে বলবো ঘোড়াটাকে মেরে ফেলেছে? এই কথাটা শুনলে তিনিও মরে যাবে। মাঝে মাঝে জিজ্ঞেস করে আমার ঘোড়ার কি খবর। আমি মিথ্যা বলে সান্ত্বনা দেই, তার অবস্থা কিছুটা ভালো হয়েছে। ঘোড়াটির নির্মম মৃত্যুর খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি ছুঁয়ে যায় জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশারকেও।
এরপর সোমবার রাতেই হাসপাতালে মনু মিয়ার সঙ্গে দেখা করেন খায়রুল বাশার। তার সঙ্গে দীর্ঘক্ষণ আলাপে একটি ঘোড়া কিনে দেওয়ার প্রস্তাব জানান, কিন্তু মনু মিয়া সেই প্রস্তাবে রাজি হননি, বরং বলেছেন সুস্থ হয়ে বাড়ি ফিরলে প্রয়োজনে 7টা ঘোড়া কিনবেন। মনু মিয়ার সঙ্গে কথোপকথনের পর এক ফেসবুকে স্ট্যাটাসে বিষয়টি তুলে ধরেছেন খায়রুল বাশার, যেখানে তিনি লিখেছেন, মনু চাচা দোয়া ছাড়া কিছু চান না আপনাদের কাছে, উনি আপনাদের জন্য দোয়া করেন, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। এই অভিনেতা আরও লেখেন, মনু চাচা বললেন ঘোড়ার জন্য তার কষ্ট নাই, কষ্ট নাই কারা তার ঘোড়াকে হত্যা করেছে তা নিয়েও। মনু চাচা মনে করেন তার ঘোড়ার সাথে যাত্রা এই পর্যন্তই রেখেছেন আল্লাহ। বললেন সে মারা গেছে তো চোখে দেখি নাই, তাই কষ্ট যেটুক হবার তাও হচ্ছে না। আসলে কার কতটা অভিনয় করলে সন্তানের প্রতি মায়া আড়াল করতে পারবেন মনু চাচা ভেবে পাচ্ছেন না। আবার জিজ্ঞেস করলাম, বাড়ি ফিরে ওকে ছাড়া শূন্য শূন্য লাগবে না? বললেন 10 মণ খড় আর 10 মণ কুড়া কিনেছিলেন ওর জন্য, অল্প খাইয়ে ঢাকায় এসেছিলেন চিকিৎসার জন্য। এই খড় কুড়া ওর রিজিকে থাকলো না, তার আগেই সে চলে গেল। বাড়ি ফিরে এই খড় কুড়া দেখে কষ্ট হবে, বাড়ি ফিরে যে ঘোড়াটার জন্য কষ্ট হবে, এই ভেবেই মনু চাচার চোখ ভিজে উঠল। আমি একটু থামলাম, ভাবলাম কত আর শক্ত থাকা যায়, মায়া তো মনু চাচার আছে। খায়রুল বাশার বলেন, মানুষের বাইক সাইকেলের শখ থাকে, আমি যতটা বুঝলাম ওনার শখ ছিল হাতেম তাই হওয়া, মানুষের প্রয়োজনে ঘোড়ার পিঠে চড়ে মানুষের দুয়ারে পৌঁছে যাওয়া। উনি ওনার সাধ্যের মধ্যে সবচেয়ে মহৎ কাজটি করে গেছেন আজীবন। উনি সুস্থ হয়ে আবার ওনার শখের কাজে ফিরতে চান দ্রুত। আপনাদের দোয়ায় নিশ্চয়ই আল্লাহ ওনাকে দ্রুত সুস্থ করে তুলবেন। অভিনেতা লিখেছেন, উনি কারো কাছে ঘোড়া চান না, দোয়া চান। ওনার কারো প্রতি অভিযোগ অনুযোগ নেই। সুস্থ হয়ে বাড়ি ফিরলে প্রয়োজনে 7টা ঘোড়া কিনতে পারবেন বলেছেন। যা হবার হয়ে গেছে, আল্লাহ যা নির্ধারণ করতে চান তাই হবে। উনি মনে করেন সবই নসিব। মনু মিয়ার ঘোড়া তার জীবন দিয়ে আমাদের সাথে এক নায়কের পরিচয় করিয়ে দিল। আমাদের শেখা উচিত এই সমাজের মানবিক আদর্শ, সম্মান এবং গর্ব আমাদের মনু মিয়া। আমি নিজ চোখে এক নায়ককেই দেখে আসলাম, বুক মেলালাম এক নায়কের সাথে। আজন্ম এক নায়ক মনু মিয়া। কবর তৈরির কারিগর মনু মিয়াকে লাল ঘোড়া উপহার দিচ্ছেন মানবিক সংগঠন আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান ও চট্টগ্রামের যুবক প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন। তিনি নিজেই মনু মিয়ার সাথে যোগাযোগ করে বিষয়টি জানিয়েছেন। প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, মনু মিয়ার ঘোড়াটি কিছু দুষ্কৃতকারী হত্যা করেছে। আমি আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে তার পাশে দাঁড়াতে চাই।